না না না, আমাকে দিতে হবে না। হুম।
কিনতেছে বলে শুনলাম, সেলাই মেশিন কিনবা। ওকে শুধু মস্তান লাগে। হ্যাঁ,
দিদিভাই তুমি মনে এই মাসটা
আরে বাড়ি করলাম, মেশিন কিনতেছে বলে শুনলাম, সেলাই মেশিন বলে কিনবা।
যেহেতু রবিবার তাই ওর তো আজকে দোকানে যাওয়ার তাড়াহুড়ো নেই, তাই আজকে সকাল সকাল ওই ক্যামেরাটা ধরে দিল। আর সকালবেলা আজকে একটু দিদিভাই রেগেছিল, মানে মনটা খারাপ ছিল। সবসময় তো সব মানুষের মানে সবসময় মন ভালো থাকে না, তো সে কারণে ও একটু বৌদিকে একটু খেপাচ্ছে আর কি, দিদিভাইকে খেপাচ্ছিল। আর তারপর আবার দিদিভাইয়ের ভিডিও করছিল। আর দিদিভাই কিন্তু অনেক সময় ভিডিও করলে রেগে যায়, তো আজকে একদমই রাগ ছিল না, আর যেহেতু মনটা খারাপ ছিল। যাই হোক, তো ওদিকে আমি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, দিদিভাই ঘর মুছছে, আর তারপর চলে এলাম এই কলতলাতে। আর জানো তো তিন মাস থেকে বাপের বাড়ি যাওয়া হয় না, আর এই তিন মাস থেকে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠা আর এই রেগুলার এই একই কাজ প্রতিদিন প্রতিদিন, আর না ভালো লাগছে না, মনে হচ্ছে এখন কখন বাড়ি যাব। যাই হোক, স্নান করা হয়ে গেছে, আর তারপরে চলে এলাম ঠাকুর ঘরে সোজা। ঠাকুর ঘরে এসেই ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, ঠাকুর জাগিয়ে পরে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর মামুনি কিন্তু প্রতিদিন সকালবেলা ফুল তুলে এনে দেয়। আর আমার প্রতিদিন এই ঠাকুর ঘর মুছতে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো লেগে যায়, কারণ প্রতিদিন এত কোনায় কোনায় ধুলো পড়ে থাকে। ওই যে আমাদের বাড়িতে মেশিন আছে, নানান রকমের কাজকর্ম হয়, তোমরাও একটু শব্দ শোনো। শব্দ তো শুনলেই ঠাকুরঘরের পাশেই কিন্তু আমাদের বোর্ডের দরজা তৈরি করা হয়। আর এই বোর্ডের দরজার যে ধুলো কী পরিমাণে আসে, সমস্ত ধুলো ঠাকুরঘরে এসে মানে ভর্তি হয়ে যায় প্রতিদিন। এই যে মুছি, মুছতে মুছতেই মানে আমার পুজোটাও শেষ হয় না, তার মধ্যেই কিন্তু ধুলোয় পুরো ভরে যায়। আর মামুনি দেখো আজকে গাছ থেকে ফুল তুলে এনেছে, কত ফুল, আর তার মাঝে গাছে কয়েকটা কিন্তু ফুল রয়ে গিয়েছিল, তো সেগুলো আবার তুলে নিয়ে এলাম। আর এদিকে দেখো প্লাস্টিকে বের করেছি কত ফুল, সাজিতে ধরেই না প্রতিদিন, মানে এত ফুল হয় না, মাঝে মধ্যে একটু বেশি ফুল হয়, তো খুবই ভালো লাগে আমার বেশি ফুল দিয়ে পুজো করতে। আর আমার পুজো করতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমি বেশিরভাগ দিনটা পুজো করি, দিদিভাই হচ্ছে অন্য দিকটা সামলায়, মানে দুজন মিলেই তো সমস্ত কিছু সংসারের করি, তো আমি এই দিকটা করি, আর দিদিভাই হচ্ছে এই আরও অন্য বাকি কাজগুলো, রান্নাঘরের কাজগুলো করে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল থেকে তো কিছু কাজকর্ম করলাম, তোমরা দেখলেই, হ্যাঁ, স্নান পুজো দেওয়া হয়ে গেছে।
আমি পুজো দিতে দিতে কিন্তু দিদিভাই বেশিরভাগ রান্নাঘরের কাজটাই করে।
আর এখন বাজে হচ্ছে নটা পাঁচ বাজে, তো ভীষণ খিদেও পেয়ে গেছে।
তো দেখো আমার ফুল সাজানো হয়ে আমার পুজো দেওয়াও হয়ে গেল।
আর এদিকে দেখো বিছানার অবস্থা, বালিশ আর এই যে একটা বেড কভার এটা গায়ে দিই, এগুলো সব এই যে জড়সড় করে রেখে দিয়েছে বরমশাই। অন্যদিন কিন্তু একটু তাও ভাঁজ করে রেখে দোকানে যায়। আজকে যেহেতু দোকানে যায়নি, এতক্ষণ কিন্তু এখানেই গড়াচ্ছিল, মানে বিছানায় শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিল। এখন গেল বাজারে। তো চলো বিছানাটাকে তুলবো। আর সকাল থেকে কিছু খাইনি, ভীষণ খিদে পেয়ে গেছে। সকালের টাইমটাতে না আমার খুব খিদে পেয়ে যায় প্রায় প্রায়। তো কাল তো ছাতু খেয়েছিলাম, আজকেও দেখি মনে হয় ছাতুই খেয়ে নেবো একটু, যেহেতু সকালে রুটি খাই আর এখনও দেরি আছে, খেতে খেতে দশটা সাড়ে দশটা হয়েই যায়। তো চলো আগে হচ্ছে বিছানাটা ঝটপট করে তুলে নিই। আর ওদিকে কিন্তু দিদিভাই রান্নাঘরে রান্না বসিয়েও দিয়েছে, রুটির সবজি বসিয়ে দিয়েছে, আমি একটু হেল্প করে আসলাম। তো চলো আজকের ব্লগটাও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভালো লাগে না। মাখা মাখা করবো। বৌদি হুদু মাছ কাটতে লাগে।
রবিবার দিনটা এলেও কিন্তু বড্ড
হ্যাঁ,
দিদিভাই তুমি মনে এই মাছটা খাও না নাকি গো?
অগোছালো হয়ে যায়। অন্যান্য দিন যেমন একটা সকালে ঘুম থেকে ওঠার পর
নাকি
খাও না মাছ,
থেকেই রুটিনের মধ্যে দিয়ে চলে, সব কাজ করে, আর রবিবার
গুতুম মাছ না কি কি এক, না
খাও না মাছ,
এলেই মানে এটা করবে এখন ওটা করবে, মানে কোনো
না কোন একটা মাছ খাও না তো, ওটা ভুলে গেছি।
এটাই খাই না। দাও দাও দাও,
কাজকর্ম খাওয়া দাওয়ার কোনো টাইম টেবিলের ঠিক থাকে না, স্নান কোনো কিছু ঠিক থাকে না।
খাও না এটা? ওই যে বলছিলাম তো, ওটাই তো।
প্রতিদিন কিন্তু সকাল সকালেই স্নান করে।
গামডু দেও, গামডু।
বাজার দিয়ে চলে গেল। আর এখন তো সকালের খাওয়া দাওয়ার জন্য আমরা রেডি করছি আর কি। আমি দিদিভাই ওদিকে সবজিটা করছে, আমি এখানে আটা মাখছি। আর সকালের খাওয়া দাওয়া হবে, তারপরে কিন্তু মাছে হাত দেওয়া হবে, সবজি কাটা হবে। তো যাবে এখন হচ্ছে কালেকশানে, তো সে কারণে বলছিল তাড়াহুড়ো করে আমাকে একটা রুটি ভেজে দাও। আর বরমশাই সকালবেলা না বেশিরভাগ দিনই খেতে চায় না, খাওয়া নিয়ে খুবই বায়না করে, আর ও তো এটা খাবে না ওটা খাবে না, এটা ওর এখনও আছেই। তো সে কারণে হচ্ছে এই তাড়াহুড়ো করে আমি রুটি করছি আর দিদিভাই সবজিটা করছে। আর সবজি হচ্ছে একটা বাঁধাকপি দিয়ে নানান সবজি দিয়ে একটা মেশাল ঘ্যাট আর কি। তো এইদিকে দেখো আমি রুটিটা করছি। আর সকালবেলার দিকটাতে না আমাদের প্রত্যেক দিনই তাড়াহুড়ো থাকে, তো তাও তো রবিবার দিন মোটামুটি দশটা আর দিকে আর কি হলেও হয়ে যায়, কারণ দশটার মধ্যে বাবা সকালের খেতে দিতে লাগে। আর অন্যান্য দিন তো যেদিন বরমশাই খাবার নিয়ে যায় সেদিন তো নটার মধ্যেই রান্না হয়ে যায়। তবে রবিবার দিনটা না মনে হয় বেশি দেরি হয়, কারণ রান্নাঘরে ওই যে দেরি করে আসা হয়, মনে হয় একটু পরে যাই পরে যাই, আর সব কাজকর্ম একটু দেরি দেরি করে করা হয়। যেহেতু সকালবেলা রান্নার চাপটা থাকে না, কিন্তু তারপরেও দশটার মধ্যে রান্না করতে হয়, কিন্তু তারপরেও দেরি হয়ে যায় অন্যান্য দিন। তো যাই হোক, রুটি বানিয়ে সবাইকে মোটামুটি খাওয়া হয়ে গেছে সবার। আর এখন আমি চলে এসেছি ওই যে সকালে স্নান করেছি সেই জামা কাপড়গুলো মেলতে, কারণ সকাল থেকে তো আকাশের অবস্থা ভীষণ খারাপ। আর ওদিকে দেখো মামুনি হচ্ছে মাছ নিয়ে বসেছে। তো ওই যে ছোটো ছোটো মাছ নিয়ে এসেছে, বুতুম মাছ, যেগুলো ওই যে বললাম দিদিভাই খায় না, তো আজকে আবার কিন্তু দিদিভাই খেয়েছে। আর এখন দেখো সবাইকে খাওয়ার পরে এখন আমি এখানে দেখো রুটি নিয়ে বসে পড়েছি। তো আমি কিন্তু এভাবেই খাই, একটা বাটিতে সবজি নিয়েছি আর হাতে রুটি নিয়েছি। আর রুটি কিন্তু আমার এভাবে হাত দিয়ে মানে দু হাত দিয়ে ধরে ছিঁড়ে ছিঁড়ে না খেলে একদমই ভালো লাগে না, তাই কিন্তু আমি বেশিরভাগ এভাবেই খাই। তো এখন দেখো সবজি নিয়ে বসে পড়েছি, আর ওদিকে মামুনি তো মাছ কেটে দিয়েছে আর দিদিভাই কিন্তু মাছগুলো ধুচ্ছে। তো এদিকে দেখো বরমশাই নিয়ে এসেছে ডাটা, তো ডাটা দিয়ে হবে বড় মাছ দিয়ে ঝোল, মানে ওই যে রুই মাছটা এনেছে। আর হচ্ছে আলু আর পেঁয়াজ কেটেছি ঝিরিঝিরি করে। এদিকে দেখো এগুলো দিয়ে হবে ছোটো মাছ দিয়ে, যে বুতুম মাছ দিয়ে। তো তোমরা কে কে বুতুম মাছ চেনো, বুতুম না গুতুম আমি ঠিক জানি না, কিন্তু আমি বুতুম বলছি বারবার, আমি ঠিক মাছের নাম একদমই জানি না। আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছি, তো দিদিভাই সব উনুনের পাড়ে নিয়ে গেছে, উনুনেই রান্না হবে সব।
রান্নাঘর পরিষ্কার করে টোরে আমি এখন বসে বসে ফোন ঘাঁটছি, আর দিদিভাই দেখো ওদিকে রান্না করছে।
আর এদিকে দেখো সকালে যেহেতু গ্যাসে রান্না হয়েছিল, গ্যাসটা তো নোংরা হয়েছে, রুটি বানালে না আরও গ্যাসটা এত গুঁড়ো গুঁড়ো পড়ে যায় আটার, তো সে কারণে আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি।
এরকমটাই হয় প্রতিদিন। সেখানে বসেই থাকি আর দিদিভাই রান্না করে।
তো এদিকে গ্যাস মোছা হলেই কিন্তু আমার সমস্ত দুপুরের কাজকর্ম হয়ে যাবে।
কি কি
আর বেশিরভাগ দিনটা কিন্তু দিদিভাই উনুনে রান্না করলে আমি এদিকে রান্নাঘরটা মানে গ্যাসের ঘরটা গুছিয়ে মানে ঝেড়ে মুছে গুছিয়ে রেখে দিই, আর দিদিভাই ওদিকে রান্না করতে থাকে, তাহলে আর কোনো কাজ থাকে না।
মাছ ঝোলের মাছের থেকে তোমার মাছ ভাজা বেশি ভালো লাগে? হ্যাঁ।
হুম।
তো তোমরা এই যে দেখো, আমি বলি না সবসময় এটা খাবে না সেটা খাবে না করে, দেখো মাছের ঝোল পর্যন্ত খেতে চায় না, আর মাছের মানে ঝোলের মাছও খেতে চায় না, মাছ ভাজা দিয়ে দিলে ঠিক আছে।
ঘুমাইছো তো কয়টা বাজে তুমি জানো?
তো এই যে দেখো দিদিভাই মাছ ভাজছিল, আর আগেই বলে দিয়েছিল যে মাছ ভাজলে কিন্তু আমার জন্য একটা ভাজা মাছ রাখবা।
তুই কি খাবো না?
তো এই দেখো মাছ ভাজতে ভাজতে এসেছিলো, মাছ ভাজা দিয়েছে ওকে, আর মধ্যে আমাকেও একটু দিয়ে দিয়েছে। আর মাছের মধ্যে তো প্রচুর কাটা, তো সেই কাটাগুলো আমি বাছছিলাম খেতে খেতে।
আসো তুমি।
আর এদিকে দেখো রান্নাবান্না হওয়ার পর না আমি ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি, অথচ তখন কিন্তু খাওয়ার টাইমই হয়নি।
ও এসে ঘরে নাকি আমাকে ডেকেছে, আমি শুনতে পাইনি। তারপরে এই দেখো ভিডিওটা শুরু করেছে, আর এসে আমাকে বলছে কি গো খাবার দিবা না?
এখানে ক্যামেরা হাতে নিয়ে না অনেকবার ভাবলাম ভয়েস দিব, কিন্তু রাস্তার সামনে এত লোকজন যাচ্ছে আর সবাই এত তাকিয়ে থাকে না, একদমই ভালো লাগে না। তো আমি রাস্তার সামনে এসেছিলাম, ওই যে বললাম ফেসবুকে ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু ভিডিও আপলোডই হচ্ছে না। তো জানি না এখনও পর্যন্ত কিন্তু আপলোড হয়নি, বারবার এরর এরর এরকমটাই আসছে।
কি
তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর বাড়িতে না ভালো মতো নেট পাওয়া যায় না, তো সে কারণে রাস্তায় গিয়েছিলাম, রাস্তায় একটু ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, কিন্তু ভিডিওটা আপলোডই হয়নি, তাই একদমই আমার মনটা খারাপ হয়ে গেছিলো।
না না না, আমাকে দিতে হবে না। হুম। এতক্ষণ ধরে কারখানায় থাকলা, ওখানে গিয়ে ঘুমিয়ে আসলা।
আর ফোনের পুরো এমবিটাও শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে ভীষণই রাগ হচ্ছিলো। আর এটা নিয়ে আমি পুরো বিকেল চারটা পর্যন্ত ঘেঁটেছি, কিন্তু তাও হয়নি, আর সেই জন্য ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিলো।
তোমার তো বাড়ির তোমার তো বাড়িতে বিছানা নেই, তুমি কারখানায় গিয়ে ঘুমাও।
বসলাম না, কোমরটা টিপে দিতে হয়,
পরে বরমশাই অনেক কিছু বলে নানান কিছু বলে কিন্তু অনেক কিছু করে আমার মনটা একটু পরে শেষে ভালো হয়েছিল।
কে টিপে ওই শোনো না, তাড়াতাড়ি চলে আসবা, আর ফেসবুকের এটা এসে ঠিক করে দিও। এখন বাজে হচ্ছে চারটা পাঁচ, তো আমি খেয়েছি হচ্ছে তিনটের পরেই খেয়ে নিয়েছি। আর ও আজকে কিন্তু দুটোর পরেই, সোয়া দুটোর দিকেই খেয়ে নিয়েছে। ওর নাকি ভীষণ খিদে পাচ্ছিলো, সকালবেলা একটা রুটি খেয়েছিল, খেয়েই চলে গেছিলো কালেকশানে, তো তার জন্য খেয়ে নিয়েছিল তাড়াতাড়ি। আর বাবা যেহেতু খায়নি, মানে আমার শ্বশুর মশাই, তো বাবা খাওয়ার পরে আমি তিনটের পরেই খেয়েছি। আর তারপরে এই যে ঘরে এসে ফোনে অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ওই যে আপলোড দেওয়ার জন্য, কিন্তু এখনও পর্যন্ত ঠিক হলো না, বুঝতেই পারছি না কী প্রবলেম। আর ও হচ্ছে খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিলো কারখানাতে, মানে আমাদের কারখানাতে। তো ভাবলাম যে ওখানে হয়তো মিস্ত্রি দাদাদের সাথে গল্প করছে, মাঝে মধ্যে আবার ফোনে গেম খেলে ওই দাদাদের সাথে। রোববারই থাকে একদিন, পুরো সপ্তাহে তো বাড়িতে থাকেই না। তো তারপরে সেই গেছে আর গেলো ওই যে চারটে, চারটের সময় আসলো আর কি রুমে, এসে পাঁচ মিনিট থাকলো, এখন আবার চলে গেল আরও কোথায় কোথায় দরকারি কাজ আছে সেগুলো করতে। তো আবার আস্তে আস্তে সেই ছটা সাতটা বেজেই যাবে। তো চলো এখন একটু শুয়ে বসে আর একটু চেষ্টা করে দেখি হয় কি না। না, হাফ কাপ চা। হুম, কিপি
শেষ পর্যন্ত সারা বিকাল অনেক খেটে ইউটিউবে অনেক ভিডিও দেখে তারপরে আবার ফোনে রিচার্জ করেছি, দিয়ে হচ্ছে ফেসবুকে ভিডিওটা আপলোড করতে পারলাম।
কি চা আনছো? এইটুকু এইটুখানি চা, এইটুকু চা করে
আর সেই যে বরমশাই গিয়েছিল কালেকশানে, এখন হচ্ছে সাড়ে সাতটা মতন বাজে, এখন
আরে হয়ে গেছে, আজকে খেয়ে নাও।
বিস্কিট দাও একটা।
এসেছে। আর এসে তো চা লাগবেই, আর বাইরে কিছু খায়ও নি, তো এসে এই যে চাটা করে দিলাম। জানো তো আমি চা খাই না দেখে চা বানানোর না একদমই আইডিয়া হয় না। আমি অনেকটা শুকিয়ে ফেলেছিলাম চা, জল কিন্তু অনেকটাই দিয়েছি, মানে চায়ে দুধ জল অনেকটাই দিয়ে।